আমার মনে পড়ে যাচ্ছে বরবাদ মুক্তির ঠিক পনেরো কুড়ি দিন আগের কথা, যে সময় ডিরেক্টর মেহেদি হাসান হৃদয়কে এমনভাবে আষ্টে পিষ্টে সোশ্যাল মিডিয়া টার্গেট করা হয়েছিল, প্রমোশন হচ্ছে না, জঘন্য ডিরেক্টর, জঘন্য production house, real energy production house, কিচ্ছু প্রমোশন করতে পারে না, মেহেদি হাসান হৃদয় হচ্ছেন নাটকের ডিরেক্টর, তার দ্বারা কিচ্ছু হবে না, ছোট পর্দা বড় পর্দা মেজো পর্দা সেজো পর্দা করে অনেক কিছু অনেক কিছু করা হয়েছিল। আমার কথাটা হচ্ছে, সেই সময় যারা মেহেদি হাসান হৃদয়ের ওপরে প্রমোশন নিয়ে আঙুলটা তুলেছিল, আজকে তারা কোথায়? আজকে তাদেরকে দেখতে পাচ্ছি না কেন রাইহান রাফির ওপরে এই কোয়েশ্চেনটা তুলতে? কারণ রাইহান রাফির ঝুলিতে অলরেডি তাণ্ডব নিয়ে সাতটা সিনেমা হয়ে যাবে। রাইহান রাফি এর আগে মেগাস্টার শাকিব খানের সঙ্গে ছবি করেছেন। রাইহান রাফি একজন পরীক্ষিত এবং প্রমাণিত ডিরেক্টর। এই ছবির সঙ্গে বড় বড় তিনটি প্রোডাকশন হাউস যুক্ত আছে, তাই কি তাদেরকে ট্যাগ করে প্রশ্নটার পরিমাণটা একটু কম? দেখো ভাই, Sarod music ventures team megastar Shakib খানকে রেসপেক্ট করে ভিডিও তৈরি করে। আমার কাছে কিচ্ছু যায় আসছে না কোন প্রোডাকশন হাউসের ব্যানারে কার ছবি, মানে কোন ছবিটা আসছে, আমার কাছে কিছুই যায় আসছে না। আমার কাছে যেটা যায় আসছে সেটা হচ্ছে আমাদের মেগাস্টারকে ভালোভাবে ইউটিলাইজ করতে পারছেন কোন ডিরেক্টর। আর বরবাদ সিনেমার ডিরেক্টর মেহেদি হাসান হৃদয় প্রমাণ করে দিয়েছেন যে তিনি মেগাস্টারকে ভালোভাবে ইউজ করতে পেরেছেন। রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস প্রমাণ করে দিয়েছে যে বাংলাদেশের সবচাইতে বড় বাজেটের ফিল্মটা তারা তৈরি করে ফেলেছে প্রথমবারের মতন ইন্ডাস্ট্রিতে এসে। এটা তাদের চার নম্বর বা পাঁচ নম্বর বা তিন নম্বর ছবি ছিল না, প্রথম ছবিটাই তারা ষোলো থেকে সাড়ে ষোলো কোটি টাকা বিনিয়োগ করে তৈরি করেছে, যেটা বাংলাদেশের সবচাইতে ব্যয়বহুল সিনেমা। যদি তাই না হতো তাহলে গতকাল প্রেস মিটে আমরা তাণ্ডবের প্রযোজককে এটা বলতে শুনতে পেতাম যে মেগাস্টার শাকিব খানের প্রিভিয়াস ছবির রেকর্ডকেও ব্রেক করে বা প্রিভিয়াস ছবির বাজেটের রেকর্ডকেও ব্রেক করে এগিয়ে গেছে তাণ্ডব। নো নো নো, আমার কিন্তু মনে হয় না বরবাদের থেকে তাণ্ডবের বাজেট বেশি। যাই হোক, এটা তো একটা অন্য ইস্যু। এখন কথাটা হচ্ছে তাণ্ডবের মতন এরকম একটা সিনেমা, যে সিনেমাটার প্রথম থেকে একটা লেভেলের ভাইব ছিল, হাইপ ছিল, সব ছিল, গত দিন দশ বারো পনেরো আগে থেকে একটা কন্ট্রোভার্সি ক্রিয়েট হলো মার্কেটে, সেটার ফলে হাইপ আরও বেড়ে গেল। মানে এই যে একটা কথা আমরা বলি না যে negative promotion also a promotion, negative promotion এই ওই এই বয়কট ওই বয়কট এসব করে করে আলোচনায় তো থাকলো ছবিটা, আসলে তান্ডব টিম করলো কি? তাদের কাছে কি প্রপার কন্টেন্ট রেডি ছিল না? তারা কি খুব এনজয় করলো ব্যাপারটাকে যে চলো ঠিক আছে চলো সোশ্যাল মিডিয়ায় যেটা হওয়ার হোক ভাই, এমনি আমাদের প্রমোশন হয়ে যাচ্ছে, পনেরো দিন তো এই চলুক ভাই, খুব ইজিলি চলছে, এ সাপোর্ট করছে ও সাপোর্ট করছে না, এ বলছে শাকিব খানের এই হয়েছে, ও বলছে শাকিব খানের ওই হয়েছে, এ বলছে এ আছে, ও বলছে একে মানি না, ও বলছে ওকে মানি, এই দিয়ে বেশ ভালোই দশ বারোটা দিন চলে গেল, অসুবিধা নেই কিছু। তাহলে ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় বা রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস প্রথমবারের জন্য ডিরেক্টর হিসেবে বড় পর্দায় মেহেদী হাসান হৃদয় এবং রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস প্রথমবারের জন্য ইন্ডাস্ট্রিতে ছবি প্রডিউস করে বরবাদ রিলিজের আগে কতগুলো কন্টেন্ট দিয়েছিল? পাঁচখানা কন্টেন্ট দিয়েছিল। তারা প্রথম থেকে প্রমিস করেছিল, টিজার দেওয়ার পরেই তারা বলে দিয়েছিল আমরা কিন্তু ট্রেলার দেব না, কারণ আমাদের টিজারের ডিউরেশনটাই একটা টিজার হিসেবে অনেকটা বেশি, তাই আমরা নতুন করে আর ট্রেলার আপলোড করব না। কিন্তু গতকাল তান্ডব টিম কি করলো? প্রেস মিটে রায়হান রাফি কি বললেন? ট্রেলার আসছে। কবে আসছে? কবে আসছে? ছবি মুক্তির সাত দিন পর। আজকে চাঁদ রাতের মতন এরকম একটা ইম্পর্টেন্ট ডেট কিভাবে মিস করলো তান্ডব টিম? এই প্রশ্নের উত্তরটা কোনোভাবেই পাচ্ছি না। এই প্রশ্নের উত্তরটা কি আছে কারোর কাছে? যদি কারো কাছে থেকে থাকে প্লিজ জানাবেন। আজকের মতন ইম্পর্টেন্ট একটা দিনে, যেদিন সমগ্র সাকিবিয়ানরা ওয়েট করে যে চাঁদ রাতে একটা দারুণ কিছু আমরা পাবো, আজকে কেন তান্ডব টিম ভো ভা, কেন তাদের তরফ থেকে ট্রেলার আমরা পেলাম না? আচ্ছা চলো, হতেই পারে ট্রেলার আমরা দেব না, টিম এটা ডিসাইড করেছে, আমি চাই না গল্প বেরিয়ে যাক। রোম্যান্টিক গানটা তো রেডি ছিল, নাকি সেটাও রেডি নেই? কালকে কি দেখাবেন সিনেমা হলে? গান রেডি নেই আপনাদের কাছে? ট্রেলার না হয় দিলেন না, রোম্যান্টিক গানটা তো দিতে পারতেন। তাহলে সাত আট দিন আগে এসভিএফ এর কর্ণধার মহেন্দ্র সোনি যে প্রিভিউ কপি স্টিল ফটো দুটো পোস্ট করলেন, প্রথমত হচ্ছে এসভিএফ এর কাছ থেকে এই ধরনের আনপ্রফেশনাল কাজকর্ম জাস্ট এক্সপেক্ট করি না আমরা। কলকাতাতে, কলকাতা থেকে বা পশ্চিমবাংলা থেকে এসভিএফ কে বিরাট বড় একটা জায়েন্ট প্রোডাকশন হাউস মনে করি। আমরা সবসময়ের জন্য বলি যে প্রফেশনালিজম বলি বা প্রমোশনের দিক থেকে বলি, এসভিএফ ভাই ইউনিক ইউনিক প্ল্যান ভাবে। তাণ্ডবের ক্ষেত্রে কোথায় গেল এসভিএফ এর ইউনিকনেস, কোথায় গেল? যাই হোক, বলতে গেলে অনেক কথা। আজকে আমার একটা কথাই জাস্ট মনে পড়ে গেল, সেই সময় কি পরিমাণ অ্যাটাক ডিরেক্টর মেহেদী হাসান হৃদয়কে। কেন? সে প্রথমবারের জন্য বড় পর্দায় আসছে, দুর্বল জায়গাতে আঘাত করতে খুব ভাল লাগে না বারবার।
তান্ডব নিশ্চয়ই আমরা চাইবো বরবাদকে ব্রেক করে এগিয়ে যাক, that's another matter, সেটার সঙ্গে প্রমোশনের কোনো লিঙ্ক আপ নেই। বাট মেগাস্টার SHAKIB KHAN কে ছবিতে হিরো করে নিয়ে যদি কেউ মনে করে থাকে যে ভাই আমাদের সব প্রমোশন লাটে উঠে যাক, it's not right, it's not right. যেখানে এত বড় বড় তিনটি প্রোডাকশন হাউস, বাঘা বাঘা তিনটি প্রোডাকশন হাউস ছবির পেছনে আছে, তারা প্রমোশনের জন্য কোনো পয়সা রাখেনি বা প্রমোশনের জন্য তারা কন্টেন্ট রেডি করতে পারেনি, এটা মেনে নিতেই কোথাও গিয়ে অসুবিধে হচ্ছে। এখন তান্ডব টিম বলতে পারে, আমাকে বলতে পারে এই প্রশ্নটা, কে বলেছে যে কন্টেন্ট রেডি নেই আমার কাছে, তাহলে দিন, কবে দেবেন? ছবি মুক্তির পরে ট্রেলার দেবেন? তাহলে আপনাদের সঙ্গে দরদের পরিচালক অনন্য মামুনের তফাৎটা কি রইল? খুব বেশি ডিফারেন্স নেই। সে তো আবার একদিনেই দুটো ভার্সনের গান দিয়ে দিয়েছিল। যাই হোক, তাও ভালো, তাও ভালো সে দিয়েছিল অ্যাটলিস্ট। চাঁদ রাতকে মিস করেনি, এমনিও দরদ নন ফেস্টিভ্যাল রিলিজ ছিল, তাও দিয়েছিল, যেটুকু পারে দিয়েছিল। তা তা নিয়েও প্রচুর মুখ খেয়েছিল, আজও খায়, খাওয়ার মতন কাজই করেছিল। তাহলে অনন্য মামুন যদি মুখ খেতে পারে, তান্ডব টিমও কিন্তু মুখ খাবে, কারণ ডিফারেন্স এমন কিছু নেই। দিনের শেষে গিয়ে কাদের জন্য সিনেমা? সিনেমা আপনারাই বানাবেন, আপনারাই দেখবেন, এরকম তো নয় ব্যাপারটা। সিনেমাটা তো দর্শক দেখবে। তো একটা ট্রেলার আপনারা দিতে পারলেন না, ট্রেলার দেবেন না, দিলেন না, ঠিক আছে, গান দিতে পারলেন না। রাত্রি ঘড়ির কাঁটায় এখন নটা পনেরো, বাংলাদেশে পৌনে দশটা, কখন দেবেন? রাত বারোটা? আবার এদিকে প্রেস মিটে বসে রায়হান রাফি গতকাল বলছেন ট্রেলার আসছে। আরে টিম কি নিজেরাও আদৌ জানে কখন কোথায় কি কন্টেন্ট রেডি হচ্ছে, নাকি যেটা ইচ্ছে বলে যাচ্ছে বসে বসে? এইখান থেকেই চূড়ান্ত আনপ্রফেশনালিজমটা আসছে। আপনারা কিন্তু কেউ এটা মনে করবেন না যে কন্টেন্ট ক্রিয়েটাররা এগুলো নিয়ে কথা বলছে, তাদের ট্রেলার দিলে ভিউজ হয়ে যেত অনেক বেশি। ভাই আমার দরকার নেই, ট্রেলার দিলে আমি কত ভিউজ পেতাম, চলো সত্তর হাজার, পঁচাত্তর হাজার, আশি হাজার, আমার দরকার নেই। আশি হাজার ভিউজটা আমি আমার দিক থেকে চলো সরিয়ে দিলাম। কিন্তু এই যে সাকিবিয়ান বাহিনী যারা সন্ধ্যে থেকে, সন্ধ্যে থেকে ছাড়ো, সকাল থেকে বসে আছে, তাণ্ডবের ট্রেলারটা তারা দেখবে, তাদের কি দোষ ছিল? তাদের কি দোষ আছে? কোনো দোষ আছে কি এটা এক্সপেক্ট করা যে আজকে তাণ্ডবের ট্রেলার আসবে? ছি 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 ছি, এটা খুব বাজে, এটা জাস্ট নেওয়া যায় না। এর থেকে রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস প্রমোশনের দিক থেকে ঢের গুণে ভালো ছিল। তাণ্ডব টিম কি দিয়েছে আমাদের? তিন চারটি পোস্টার, একটা অফিসিয়াল টিজার, লিচুর বাগানে গান, আর কি দিয়েছে? আর টাইটেল ট্র্যাক, আর কি দিয়েছে?
তাও তো বরবাদ টিম কি সুন্দর ক্যারেক্টার পোস্টার দিয়েছিল, তারাও পোস্টার দিয়েছিল, ভালো প্রমোশন করেছিল। প্রথম প্রোডাকশন হাউস হিসেবে ভালো প্রমোশন করেছিল রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস,
সর্ব দেখিয়ে দিয়েছে।
আর যেটার ফলস্বরূপ বরবাদের বক্স অফিস আমরা দেখতে পেয়েছি। আমি নিশ্চিত ছবিটাকে যদি পাইরেট করে না দিত, যে শত্রুপক্ষরা পাইরেট করেছে তারা যদি পাইরেট না করে দিতে পারতো বরবাদকে, বরবাদ হান্ড্রেড ক্রোরের ক্লাবে ঢুকে যেত, ঢুকে যাওয়ার মতন ছবি। খুব বাজে, জঘন্য, খুব জঘন্য। তাও ওয়েট করছিলাম যদি নটা টটার দিকেও দিয়ে দেয়, বাট আজ আর ইম্পসিবল ব্যাপার। ট্যাগ করে এ ওকে লিখে প্রেস মিটে বলা বলি করে। যাই হোক, পরিশেষে এটাই বলতে চাই, সিনেমা আপনারা তৈরি করেন দর্শকের জন্যে, দর্শক না দেখলে আপনারা প্রত্যেকে বিগ জিরো, একজন ডিরেক্টরও বিগ জিরো, একজন প্রডিউসারও বিগ জিরো। তাই দর্শকের ইমোশন নিয়ে বা আবেগ নিয়ে না ছেলে খেলা করবেন না, স্পেশালি শাকিবিয়ানদের আবেগ নিয়ে তো ছেলে খেলা করবেন না। আজকে কমেন্ট বক্সে আমরা যে কমেন্টগুলো পাচ্ছি না, আমার খারাপ লাগছে শাকিবিয়ানদের কমেন্টগুলো দেখে। দিদি ট্রেলার কই, দিদি ট্রেলার তো দিল না, দিদি ট্রেলার কখন আসবে? আরে সাকিবিয়ান ভাইরা বোনেরা, এসভিএফ চরকি আলফাই আর রায়হান রাফিকে ট্যাগ করে করে লেখো কোথায় ট্রেলার। ঠিক যেমন বরবাদের সময় মেহেদী হাসান হৃদয় আর রিয়েল এনার্জিকে ট্যাগ করছিলে, এক্স্যাক্টলি দেখো না, ট্যাগ করে করে লেখো না। আমার মনে হয় তোমরা অনেকেই লিখছো, আরো বেশি বেশি করে লেখো। দেখো হতেই তো পারে যে কারোর কারোর কেউ একটা কমেন্টের রিপ্লাই পেয়ে গেলে কারোর একজনের।
কারণ কারণ আমাদের সঙ্গে ওরা তো কারোর সঙ্গে যোগাযোগ করে বলেনি রিয়েল এনার্জির মতন।
হ্যাঁ, আর আরো একটা বিষয় হচ্ছে, আমি প্রথম থেকেই এই ব্যাপারটা খুব ক্লিয়ার, আমি প্রথম থেকেই বলেছি, তাণ্ডব টিম বা এই যে এসভিএফ, চরকি, আলফা I, এরা যখন ছবি আনবে, শরৎ মিউজিক ভেঞ্চার্স টিম বোধহয় কোনোদিনই তাদের সাথে কানেক্টেড হতে পারবে না। কারণ আমি এটা মনে করি, মেগাস্টার SHAKIB KHAN কে নিয়ে ভিডিও তৈরি করে করি বলে বাংলাদেশ থেকে অনেক মানুষ আমাদের ভিডিও দেখেন, এটা আমাদের সৌভাগ্য। চলচ্চিত্র অঙ্গনেরও অনেক মানুষ আমাদের ভিডিও দেখেন, এটা আমাদের অনেক বড় আশীর্বাদ, তারা করেছেন বা ওপরওয়ালা আশীর্বাদ করেছেন। কিন্তু এই যে প্রোডাকশন হাউসগুলো আছে না, এদের মধ্যে সেই ঐক্যবদ্ধতাটা তৈরি করারই কোনো ব্যাপার নেই। এরা মনে করে কন্টেন্ট ক্রিয়েটাররা হচ্ছে বাজারের আলু আর পটল, এটা ভেবে ফেললে কিন্তু ভুল। আজ রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসের সঙ্গে আমাদের খুব সুন্দর একটা বন্ডিং ক্রিয়েট হয়েছে এই কারণে, কেননা তারা কিন্তু কন্টেন্ট ক্রিয়েটারদের প্রায়োরিটি দিয়েছে। তারা মনে করেনি content creator is equal to বাজারের আলু, পটল, টমেটো, ভেন্ডি।
আজকের ডেটে দাঁড়িয়ে ইউটিউব যদি ইম্পর্টেন্ট নাই হতো, তাহলে চরকির ইউটিউব চ্যানেল থেকে যখন লিচুর বাগানে গানটা ওয়ান ক্রোর ভিউজ উঠলো, সেটা নিয়ে পোস্ট হতো না। YouTube is very important platform আজকের ডেটে দাঁড়িয়ে। সো ইউটিউবারদের ছোট নজরে দেখার কিছু নেই, এটা কোথাও গিয়ে আমার মনে হয়। শেষ করলাম ভিডিওটা, মাথা ফাথা গরম হয়ে গেছে আজকে, আর মানে কিচ্ছু ভাল লাগছে না, জাস্ট কিছু ভাল লাগছে না। কত আশা করেছিলাম ট্রেলারটা দেখবো, এত সুন্দর একটা টিজার দিল, তারপরে একটা দারুণ ট্রেলার দেবে বা একটা গান দেবে, কিছু তো একটা দেবে চাঁদ রাত আজকে ভাই। আজকে এনজয় করছে সবাই, কাল থেকে এত বড় উৎসব শুরু, পুরো বোগাস করে দিয়েছে দিনটাকে। ছি।